আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজের সাথে দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা রেগুলার আপনাদেরকে মেন্সের বিভিন্ন আইটেম নিয়ে রিভিউ দেওয়ার চেষ্টা করি। আমরা বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো হচ্ছে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। ম্যাক্সিমামই হচ্ছে মেন্স আইটেম। আমরা হচ্ছে মেন্সের অল ওভার সব আইটেম হচ্ছে আপনার সেল করি। টি শার্ট থেকে শুরু করে polo T shirt, shirt, pant, jeans, gabardine, twill, সেই সাথে আপনার স্নিকার, স্লাইডস, অল ওভার মেন্সের যা কিছু প্রয়োজন লাইফস্টাইলের সবকিছু হচ্ছে আমরা বিক্রি করে থাকি। তো আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের রিভিউটা দেবো সেটা হচ্ছে গুচি পোলো টি শার্ট। আমার হাতে বক্স দেখে বুঝতে পারতেছেন। তো আজকে হচ্ছে আমি তিনটা কালারের গুচি পোলো টি শার্ট দিব এবং হচ্ছে তিনটাতেই হচ্ছে আমি আপনাদেরকে একটা কম্বো অফার দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চেষ্টা করবেন আপনারা হচ্ছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। যারা নতুনভাবে যুক্ত হবেন চেষ্টা করবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আচ্ছা, প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, কারণ গুচির হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা অনেক বেশি ডিমান্ডিং, সবাই ব্ল্যাক কালারটা পছন্দ করেন। তো আমি দেখাই আপনাদেরকে ফুল ভিউটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, কলারে এবং হচ্ছে আপনার স্লিভে সেম কন্ট্রাস্ট পাচ্ছেন, এবং ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার গুচির যেটা ব্র্যান্ডিং সাইন যেটা, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা আছে, দেখে বুঝতেই পারছেন গুচি এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে। কলারটা দেখেন, কলারে যে কন্ট্রাস্টটা পাচ্ছেন, স্লিভে হচ্ছে আপনার সেম কন্ট্রাস্টটা দেওয়া আছে, যার কারণে আপনি যখন এই পোলো শার্টটা পরবেন আপনার আউটলুকটা দেখতে ভালো লাগবে। এটা হচ্ছে ফুল ভিউটা। ব্ল্যাকের সাথে অ্যাকচুয়ালি আসলে গুচির যে কম্বিনেশনটা, এটা ব্ল্যাক এবং হোয়াইট এই দুইটা কালারের সাথে অনেক বেশি আসলে আপনার ফুটে ওঠে, দেখতে ভালো লাগে। একটা হচ্ছে ক্লাসিক, একটা হচ্ছে যে ব্যাপার থাকে, ছবিও সুন্দর আসে। তো যারা হচ্ছে এই ধরনের গুচি পোলো টি শার্ট যারা পারচেস করতে যাচ্ছেন, প্রত্যেকটা পোলো টি শার্টের সাথে হচ্ছে আপনি ওয়ান বাই ওয়ান হচ্ছে এরকম প্রিমিয়াম একটা হচ্ছে বক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এগুলো হচ্ছে আপনার পিকে পোলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা। হোয়াইট কালারের সেম কন্ট্রাস্টটা দেখেন, কন্ট্রাস্টটা দেখে বুঝতে পারছেন আপনার কলারে যে কন্ট্রাস্ট পাচ্ছেন, দেখেন টিপিং কিন্তু খুব সুন্দর, রেড এবং হচ্ছে গ্রিনের যে টিপিং করা আছে, সেই সাথে হচ্ছে আপনার গুচির ব্র্যান্ডিং সাইন কিন্তু এখানে দেওয়া আছে, দেখতেই ভালো লাগতেছে প্রোডাক্টটা। এবং সেই সাথে গুচির যে লোগোটা আছে এইটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা আছে ফ্রন্ট সাইডে এই পাশে, চেস্টের এই পাশটাতে, যার কারণে এটা হচ্ছে যে আপনার দূর থেকে দেখলেও ভালো লাগবে। এটা হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা এবং হচ্ছে ব্ল্যাক কালার, এই দুইটা কালার গুচির ক্ষেত্রে সবাই অনেক বেশি হচ্ছে পারচেস করে থাকে। তাই আমি বলবো যারা হচ্ছে এই ধরনের কালার পছন্দ করেন, অন্ততপক্ষে গুচির ক্ষেত্রে আপনি ব্ল্যাক অথবা হোয়াইট এই দুইটা কালার থেকে যে কোনো একটা কালার কিন্তু আপনি আপনার স্টকে রাখতে পারেন। এটা হচ্ছে সেম একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে। এবং লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্লু কালার। এটা হচ্ছে ব্লু কালারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই কালারটা মাশাআল্লাহ খুবই ভালো। তিনটা কালার, তিনটা কালার থেকে যেটা আপনার ভালো লাগে নেওয়ার চেষ্টা করবেন। সেই সাথে বাটন দেখতে পাবেন, বাটনের প্লেটে হচ্ছে আপনার তিনটা করে হচ্ছে বাটন দেওয়া আছে এবং সেই সাথে নিচে হচ্ছে আপনার কেয়ার লেভেল যদি দেখাই, ভিতরে হচ্ছে আপনার কেয়ার লেভেল দেওয়া আছে। সুইং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, প্রিমিয়াম টাইপের হচ্ছে সুইং কোয়ালিটি দেওয়া আছে। আর এগুলো হচ্ছে আপনার কালার গ্যারান্টি থাকবে, আপনি হচ্ছে যে রাফ অ্যান্ড টাফ হচ্ছে ইউজ করতে পারবেন, অনেকদিন পর্যন্ত হচ্ছে এগুলো টেকসই করবে। আর কোয়ালিটিতে বললামই মাশাআল্লাহ কোয়ালিটি অনেক ভালো। তো যারা হচ্ছে এই পোলো শার্টগুলো নিতে যাচ্ছেন আপনারা জাস্ট কষ্ট করে প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের এখানে সাইজ পাবেন হচ্ছে আপনার মিডিয়াম, লার্জ এবং হচ্ছে এক্সেল। মিডিয়ামের বডি হচ্ছে থার্টি এইট, এল হচ্ছে ফর্টি, এক্সেল হচ্ছে ফর্টি টু। এই তিনটা চেস্ট মেজারমেন্টে হচ্ছে আপনারা এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এখন প্রাইজের ব্যাপারে আসি। প্রাইস হচ্ছে আপনারা যদি এক পিস পারচেস করেন সেক্ষেত্রে প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আমি আবার বলছি, যারা হচ্ছে এক পিস পারচেস করবেন তাদের জন্য হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, যারা হচ্ছে তিন পিস অর্ডার করবেন তাদের জন্য প্রাইস পনেরোশো টাকা। আমি আবার বলতেছি, যারা তিনটা কালারই পারচেস করতে যাচ্ছেন, তিন পিস নেবেন, তাদের জন্য প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, অর্থাৎ পাঁচশো টাকা করে তিন পিস পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। আর আপনি যদি এক পিস পারচেস করতে চান সেক্ষেত্রে আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি আবার বলতেছি, যারা কম্বো ভাবে পারচেস করবেন তিন পিস পনেরোশো টাকা নিতে পারবেন, প্রত্যেকটার সাথে হচ্ছে আপনি ওয়ান বাই ওয়ান বক্স পাবেন। তা আপনি চাইলে নিজের জন্য ইউজ করতে পারেন, আপনি যদি কাউকে গিফট করতে চান আমি বলবো এটার থেকে বেস্ট কোনো হচ্ছে আইটেম হতে পারে না। আর প্রাইসের দিক থেকে আমি আপনাদেরকে একদম বেস্ট প্রাইসে প্রোডাক্টটা দিয়ে দিলাম। এক পিস ছয়শো পঞ্চাশ টাকা, তিন পিস পনেরোশো টাকায়। যারা নিতে আগ্রহী অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটা যে কোনো একটাতে আপনার সাইজ, যে কালারগুলো মানে নিতে, আর তিনটা যদি নিতে যাচ্ছেন তিনটারই হচ্ছে ছবি দিবেন আর অ্যাড্রেসটা লিখে দিবেন। ম্যাক্সিমাম বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় থেকে যদি আপনি অর্ডার কনফার্ম করেন দুই দিনের ভিতরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। আশা করি আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন। আমাদের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে কষ্ট করে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করবেন। আর সাবস্ক্রাইব ব্যাপারটা তো বললামই, নতুন হয়ে থাকলে অবশ্যই কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের ভিডিওগুলো রেগুলার দেখতে থাকেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।